দেশজুড়ে তোলপাড় চলেছে বিসিএস এ প্রশ্ন ফাঁসকাণ্ডে। বিসিএস ও বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষায় একটি চক্র প্রশ্ন ফাঁস করে আসছে, এমন প্রকাশের পর গ্রেপ্তার করা হয় পিএসসির কর্মকর্তা কর্মচারী সহ 17 জনকে। আর এবার এই প্রশ্ন ফাঁসকাণ্ডে জড়িয়ে পড়েছে জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খানের মায়ের নাম। এই প্রশ্ন ফাঁসের ঘটনায় সবচেয়ে আলোচিত ব্যক্তি সৈয়দ আবেদ আলী। জানা যায়, এই আবেদ আলী ছিলেন সঙ্গীত শিল্পী। তাহসান খানের মা ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগমের গাড়ি চালক। তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, তখন তার গাড়ির ড্রাইভার ছিলেন সৈয়দ আবেদ আলী। মঙ্গলবার বিভিন্ন মাধ্যমে বিষয়টি স্পষ্ট করেছেন পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক। জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খানের মা ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম 2002 সালের 9 মে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব লাভ করেন। তিনি দায়িত্ব নেবার পরই 24তম বিসিএস পরীক্ষার সবচেয়ে বড় প্রশ্ন ফাঁস কেলেঙ্কারির অভিযোগ ওঠে। এমনকি সেই পরীক্ষাও বাতিল করা হয়। 24তম বিসিএস এ পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খান। দুর্নীতির জন্য আবারও বিসিএস এর ভাইবা অনুষ্ঠিত হলে বাদ পড়েন তাহসান খান।